আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যাই রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যাই রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। যার বিনিময়, যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। হাফেজ হতে গুরু জনে ত্যাগের নাজেরানা, চিরজীবন রাখবো স্মরণ কবু ভুলব না। হাফেজ হতে গুরু জনের ত্যাগের নাজেরানা, চিরজীবন রাখবো স্মরণ কবু ভুলব না। জেনে বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপনজনের তরে। অনন্তকাল, অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথায়, তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।